আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আমরা সাধারণ গণিতের চার দশমিক একের সাত নম্বর অঙ্কটি করব। তো এর আগে আমরা ছয় পর্যন্ত সবগুলো অঙ্ক করে ফেলেছি, তো তোমরা ধারাবাহিকভাবে সবগুলো অঙ্কই পেয়ে যাবা ফোর পয়েন্ট ওয়ানের যে প্লে লিস্ট সেখানে। তো চলো শুরু করা যাক। দেখো এখানে আমাদের যে অঙ্কটি দেওয়া আছে তার আগে আমরা একটা জিনিস একটু শিখে নিই, যেগুলো আমি হচ্ছে যে এই এই চ্যাপ্টার মানে এই প্লে লিস্টের ফোর পয়েন্ট ওয়ানের প্লে লিস্টের একদম প্রথম যে ভিডিও করছিলাম তখনও বলেছিলাম সূত্রগুলো সম্পর্কে। তো আজকে আবার একটু মনে করাই দিই যে আমাদের দেখো আমরা কিন্তু এরকম একটা সূত্র আমরা জানি যে কোথাও যদি এরকম থাকে a power m into a power n, এইটা মানে হলো লেখা যায় a power m plus n লেখা যায় কিন্তু, ঠিক আছে। তো বা ধরো আমরা এখন যদি লিখি two power m into two power n, তার মানে two power m plus n লেখা যায়। তো এখন এইটা কিন্তু দুটোই একই সূত্র, এটাতে শুধু হচ্ছে আমরা টু বসাইছি আর ওটাতে এ দিয়ে করছি। তো এটাতে যেমন হচ্ছে যে এদিক থেকে এইদিকে যাওয়া যায়, আবার একইভাবে তো এদিক থেকে এইদিকেও আসা যাবে, তাই না? কোথাও যদি a power m plus n থাকে তাহলে আমরা চাইলেই সেটাকে a power m into a power n করতে পারি, একইভাবে সেম জিনিস আর কি। তো এখানে উপরে যদি খেয়াল করো এই যে এটা এই two power n plus four আছে, মানে এটা আছে, এটাতে আমরা এটা বানাবো। ওকে, তাহলে চলো তাহলে আমরা two power n into two power four লিখে ফেলি, মাইনাস এখানে ফোর ইন্টু, এখানে আমরা একই কাজ করে ফেলবো, টু পাওয়ার এন ইন্টু এখানে এইটুকুর মধ্যে আমরা এইটুকুর মধ্যে সেম কাজটা করে ফেলতে পারি। দেখো এই যে এটা আছে কিন্তু two power n into two power one, right? আচ্ছা, এরপরে নিচের অংশটুকু, আচ্ছা নিচের অংশে খেয়াল করো, নিচের অংশে আমরা কিন্তু আরেকটা জিনিস জানি, এ পাওয়ার এম ভাগ এ পাওয়ার এন যদি থাকে তাহলে আমরা কি করি, a power m minus n করি, অর্থাৎ বেস যখন একই, যেমন এটার বেসও এ এটার বেসও এ, তখন আমরা পাওয়ারগুলোকে উপরে পাওয়ার থেকে নিচের পাওয়ার বিয়োগ করে দিই। তাহলে এখন নিচে খেয়াল করো এটার পাওয়ার হচ্ছে টু, আবার এটার পাওয়ারও হচ্ছে টু, তাহলে কি হবে আমরা এটাকে যদি এই ফর্মুলাতে ফালাই, আচ্ছা এটার ভাগ এভাবে আছে আর এভাবে আছে একই কথা, হ্যাঁ ঠিক আছে, এটাকে এ পাওয়ার এম ভাগ এ পাওয়ার এন এইভাবে থাকা যায়, এভাবে থাকা একই ব্যাপার। তাহলে আমরা এখানে যেটা করতে পারি two power n plus two minus হবে এইটার যে পাওয়ার আছে, এটার পাওয়ার কত আছে কিছু নাই, মানে এখানে একটা কিন্তু ওয়ান আছে, তাহলে মাইনাস ওয়ান হবে। আশা করি বোঝা গেল, আমরা এই সূত্র থেকে এটা করলাম।
আচ্ছা, এখন উপরের লাইনে খেয়াল করো, এখানে একটা টু পাওয়ার এন আছে, আবার এখানেও একটা টু পাওয়ার এন আছে, এটাকে আমরা কমন নিয়ে নিতে পারি। তাহলে টু পাওয়ার এনটাকে কমন নিয়ে নিই, টু পাওয়ার এনটাকে কমন নিলে এখানে থাকে কত, টু পাওয়ার ফোর মাইনাস এখানে থাকে ফোর ইন্টু এই যে টু পাওয়ার ওয়ান মানে টু, এটা থাকে। এগুলো আমরা একবারে গুণ করে দিতে পারি, এখানে একবারে এইট করে দিতে পারি, এখানে একবার চাইলে সিক্সটিন করে দিতে পারি। আচ্ছা যাক, এটা আমরা আস্তে আস্তে করি, অসুবিধা নেই। টু পাওয়ার এখানে কত থাকবে এন, এখানে দেখো ওয়ান মাইনাস হয়ে যাবে টু থেকে, তাহলে প্লাস ওয়ান থাকবে। ওকে, আচ্ছা পরের লাইনে এখানে টু পাওয়ার এন আর এখানে থাকবে কত, টু পাওয়ার ফোর মানে কত সিক্সটিন মাইনাস এখানে ফোর ইন্টু টু মানে হচ্ছে এইট। আর এখানে আবার আমরা এই নিচে এইটুকুর মধ্যে আমরা সেম আগে ফর্মুলাটা নিয়ে আসবো, এই যে এখান থেকে পিছনের দিকে। তাহলে আমরা এখানে কি করতে পারি, two power n into two power one. এটা করার কারণ কি, এখানে আমরা দেখো এখানে একটা টু পাওয়ার এন পাইছি উপরে, এখানে একটা টু পাওয়ার এন পাইছি নিচে, কেটে দিতে পারি, এটার জন্য আমরা এটা করলাম। তাহলে পরের লাইনে আমরা সামনে করি, পিছনে নিচে না গিয়ে, এখানে উপরে থাকবে এইট, সিক্সটিন থেকে এইট বিয়োগ করলে এইট থাকবে, আর নিচে কি থাকবে বলো, টু পাওয়ার ওয়ান মানে টু, তাহলে এইটা দিয়ে এটা কেটে দিলে কত হবে অ্যান্সার ফোর, এটাই হচ্ছে অ্যান্সার। সাত নম্বরটা খুব সহজ অঙ্ক। তো এই হচ্ছে আজকের সাত নম্বর, আজকে এই পর্যন্তই। এটা খুবই ছোট অঙ্ক, সহজ। তো পরবর্তী পর্ব আমরা আট নম্বর করব। আজকের মতো এই পর্যন্ত, ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।